Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় বাংলাদেশ শ্রম আইন এবং বাংলাদেশ শ্রম বিধিমালা, এদের মধ্যে পার্থক্য। ল বা অ্যাক্ট that means আইন এবং rules that means বিধিমালা বা নিয়ম, এ দুটি শব্দ প্রায় একসঙ্গে ব্যবহৃত হলেও এদের মধ্যে গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। ল বা অ্যাক্ট that means আইন হল সর্বোচ্চ বাধ্যতামূলক একটি মূল আইন বা বিধান, যা সমাজে কি বৈধ এবং কি অবৈধ তা নির্ধারণ করে। আইন সাধারণত জাতীয় সংসদ কর্তৃক প্রণীত হয় এবং এটি সমাজে সুশাসন ও নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য তৈরি করা হয়। আইন সর্বোচ্চ ক্ষমতা সম্পন্ন এবং এর ভিত্তিতেই বিচারকার্য পরিচালিত হয়। এটি শ্রমিকদের অধিকার, নিয়োগ, মজুরি, নিরাপত্তা, ট্রেড ইউনিয়ন ইত্যাদি সম্পর্কে মৌলিক বিধান নির্ধারণ করে। উদাহরণস্বরূপ বলা যায়, বাংলাদেশ শ্রম আইন দুই হাজার ছয়, that means Bangladesh labour law two thousand six এবং কারখানা আইন উনিশশো পঁয়ষট্টি, that means the Factories Act nineteen sixty five. এরপর rules that means বিধিমালা। বিধিমালা হলো আইনের অধীন বাধ্যতামূলক নিয়মাবলী, যা কোনো আইন বাস্তবায়নের প্রক্রিয়া ও পদ্ধতি নির্ধারণ করে। সাধারণত সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা প্রশাসনিক কর্তৃপক্ষ কর্তৃক বিধিমালা প্রণীত হয়। বিধিমালা আইনের ভিত্তিতে তৈরি হয় এবং এর উদ্দেশ্য হচ্ছে আইন বাস্তবায়নে সহায়তা করা। বিধিমালা লঙ্ঘন করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়। এটি শ্রম আইনের বিভিন্ন ধারা বাস্তবায়নে নির্দেশ প্রদান করে, যেমন কারখানায় শ্রমিকদের জন্য কী ধরনের আলো বাতাস থাকতে হবে, কতজন শ্রমিকদের জন্য কতটি টয়লেট থাকতে হবে ইত্যাদি নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ বলা যায়, বাংলাদেশ শ্রম বিধিমালা দুই হাজার পনেরো, that means Bangladesh labour rules two thousand fifteen এবং বাংলাদেশ শ্রম বিধিমালা সংশোধন দুই হাজার বাইশ, that means Bangladesh labour rules amendment twenty twenty two, কারখানা বিধিমালা nineteen seventy nine, that means the Bangladesh Factories Rules nineteen seventy nine. Thanks for watching. If you enjoyed this video and found it helpful, make sure to give it a thumbs up and subscribe for more content like this. See you again in the next video.